নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। গজেন্দ্রকুমার মিত্রের লেখা ব্যবধান। বন্ধুবান্ধবরা সকলেই বিরক্ত, দু একজন তো মুখের ওপরেই বলে ফেলে, দিন দিন ও কি হচ্ছে হীরেন্দা, শিং ভেঙে বাছুরের দলে ঢোকা কি ভালো? হীরেন্দা কিন্তু নির্বিকার প্রসন্ন হাস্যের সঙ্গেই জবাব দেন, কি করব ভাই, শিং না ভাঙলে যে বাছুররা দলে ঢুকতে দেয় না, অথচ বুড়ো গরুদের দলে আর কত ঘুরে বেড়ায় বলো। আশ্চর্য মানুষ বটে, বয়স প্রায় 50-এর কাছাকাছি হলো, কিন্তু তাই বলে এখনো বুড়ো হননি। মাথার চুল কদাচিৎ দু একটি পাকে গোফে পাক ধরেছিল বলে কামিয়ে ফেলেছেন। প্রত্যহ ভোরবেলা গোফ কামিয়ে তবে ঘরের বাহিরে পা দেন। দাঁতও সামনে সবকটায় প্রায় আছে, সুতরাং বৃদ্ধ তো নয়, প্রৌঢ় বলতে যেন সংকোচ বোধ হয়। মধ্যবয়সেই মনে হয় তাকে। এধারেও বেশ জোয়ান, স্বাস্থ্য খারাপ একথা তার অতি বড় শত্রু বলতে পারবে না। কি একটা সওদাগরি অফিসে চাকরি করেন, মোটা মাইনের। একটি ছেলে, সেও বড় হয়ে রেলওয়ে ওয়ার্কশপে মেকানিক্যাল অ্যাপ্রেন্টিস হয়েছে। দায় নেই, দুশ্চিন্তা নেই। স্ত্রী আছেন, তার শরীর খারাপ, তা বলে বিব্রত হবার মতো কিছু নয়। পুরনো ঝি আছে, এক বিধবা বোন আছে, তারাই সে ধাক্কা সামলাতে পারে। অর্থাৎ অত্যন্ত নিশ্চিন্ত এবং নিরাপদ জীবন। তবু বয়স যে হয়েছে সেটা তো অস্বীকার করার উপায় নেই। এই বয়সে পরলোকের চিন্তা বা দুখানা সদ্গ্রন্থ পাঠ চুলোয় গেল। সমবয়সী বন্ধু বান্ধবদের সঙ্গ এড়িয়ে সামাজিক দায়, লাইব্রেরি, পুজো কমিটি, পুয়ার ফান্ড প্রভৃতি অস্বীকার করে রাজনৈতিক দলাদলি সম্বন্ধে সম্পূর্ণ নির্বিকার থেকে লোকটি শুধু পাড়ার যত কিশোর বয়সী ছেলেদের সঙ্গে দিন রাত হৈ হৈ করে বেড়াচ্ছেন এবং আড্ডা দিচ্ছেন, তা একটু বিসদৃশ্য ঠেকে বই কি। অথচ কী বা করা যায়, নিজের লজ্জাবোধ তো নেই। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও ভদ্রলোক দেখতে পান না। শান্ত হাসির বর্মে সকলের সমস্ত অস্ত্রই ব্যর্থ হয়ে যায়। মধ্যে মধ্যে আমাদের বোঝাবার চেষ্টা করেন, আমার মতো বয়স হলে বুঝবি যে বৃদ্ধ বা প্রৌঢ়দের সঙ্গ কিরকম বিষের মতো ঠেকে।
কোনো কথা নেই, কেবল সংসারের চিন্তা আর পরচর্চা। চাল ডাল নুন তেলের খবর, রেশনের কাপড়, কন্ট্রোলের লোহা, মাইনের ইনক্রিমেন্ট, সালা ছোট সাহেব বড়বাবুর পক্ষপাত। দেখ, এছাড়া আর কোনো কথা নেই। হ্যাঁ, থাকবে না কেন, আছে। ওসব কথা বলে যদি সময় থাকে তো শুরু করবে। কে কত টন সিমেন্ট ব্ল্যাক করলো, পাড়ার কোন মেয়ে কার সঙ্গে কি করছে, কার ছেলেটা একেবারে বকে গেল, কে কিরকম জোচ্চুরি করে লাল হয়ে গেছে, এইসব। ধরো না কেন মানিকবাবু ব্ল্যাকে 4টি পয়সা করে যাই খান 3-4টে ভাড়াটে বাড়ি করেছেন, আর যাই কোথায়। সঙ্গে বেরিয়ে দুপা চলো, অমনি দেখাতে শুরু করবে কে 3 ইঞ্চি ঢালাইয়ের ওপর কতখানি পুরু জল ছাদ করলে, কে বিম ঢালাই করে কড়ির খরচ বাঁচালে, আর কে কি কায়দা করে মিউনিসিপ্যালিটির আইন ভেঙে কোথা দিয়ে কচকচ বার করে নিলে। তোরা বলিস এদের সঙ্গ করতে? বাপরে, 2 মিনিট থাকলেই প্রাণ হাঁপিয়ে ওঠে, যেন দম বন্ধ হয়ে যায়। না, এ বেশ থাকি আমি, আনন্দে দিন রাত কোথা দিয়ে কেটে যায় টেরই পায় না। হয়তো একটু প্রতিবাদ করার চেষ্টা করি, কিন্তু ওদের সঙ্গে বা এত কি বকেন হিরেন্দা? ওদের কাছেও তো নিত্য নতুন প্রসঙ্গ পাবার খুব সম্ভাবনা আছে বলে মনে পড়ে না। শুধু বাজে কথার বকবকানি শুনতে ইচ্ছে করে দিনরাত। তার উত্তরে হিরেন্দা বলেন, ওরে পাগলা, অল্প বয়সের একটা গরমটা আছে জানিস তো। ওদের সঙ্গে বেড়ালে সেই ওয়ার্মথ, সেই গ্লো খানিকটা নিজের মধ্যে সঞ্চারিত হয়। কাছাকাছি থাকলে একটু পরে মনে হয় বয়স অনেকখানি কমে গেছে। জড়াপচাপ চলে গিয়ে সমস্ত দেহটা হালকা মনে হয়। তাছাড়া আর একটা কি জানিস, সরল প্রাণ ওদের, সদা কথাবার্তা, ঘোরপ্যাঁচ নেই কোথাও, সহজে মেশে, সম্পূর্ণ মনটা দিয়ে দেয় যাকে বন্ধু বলে নেয়। ওদের একটা সহজাত আনন্দ আছে, সে আনন্দও ছোঁয়াচে। বেশ থাকি ওদের সঙ্গে বুঝলি, মনের আনন্দটা তো কম কথা নয় ভাই। এত কৈফিয়তের প্রয়োজন থাকে না, তবু উনি দিয়েই যান এমনই অসংখ্য কৈফিয়ত। বোধহয় নিজেকেই দেন কতকটা, হয়তো নিজের আচরণ নিজের কাছেও খারাপ লাগে মধ্যে মধ্যে। কিন্তু হীরেনবাবু একসময় আবিষ্কার করতে বাধ্য হন, এই যে পাড়ার ছেলেগুলির সঙ্গে তিনি মেশেন, সেকেন্ড ক্লাস থেকে সেকেন্ড ইয়ার পর্যন্ত, ওদের যতটা সরল মনে করা যায় ততটা ওরা নয়। ওরা কি সত্যি মনটা উজাড় করে দেয়, উজাড় করে তার সঙ্গে মেশে?
একটু সংশয় জাগছে আজকাল মনে মনে। মনকে সান্ত্বনা দেবার চেষ্টা করেন যে ওর কাছেও যেমন যতটা নিঃশেষ করে দেয় না, তেমনি সমবয়সীরা পরস্পরের কাছেও না। গোপন করার প্রত্যেকেরই কিছু কিছু আছে, এমনকি শিশুরও। সুতরাং যা পাচ্ছেন তার চেয়ে বেশি প্রত্যাশা করাটা ঠিক নয়। তবু সে সান্ত্বনা বেশি দিন মন মানতে চায় না। উনি শুধু ওদের প্রীতিভাজন হয়েই থাকতে চান না, উনি চান ওদের আস্থাভাজনও হতে, ওদের সবটুকু খবর পেতে চান। ও বয়স ওর একদিনও ছিল, সে স্মৃতি আজ ঝাপসা হয়ে এসেছে, অস্পষ্ট একটা ধারণাতে দাঁড়িয়েছে সেটা। আজ ওদের এই বয়সের কথার সঙ্গে ওর নিজের সেই কথা মিলিয়ে নিতে চান। ওদের সুখ দুঃখ, আশা আকাঙ্ক্ষা, ওদের কামনা বাসনা, যৌন জীবনের অনুভূতি আজও কি তেমনই আছে যেমন ওদের দিনে ছিল? ওদের রক্ত কোন তালে নাচে, ওদের হৃদস্পন্দন কখন বাড়ে কমে, তার সব হিসেবটা ওর জানা চাই। তাই হীরেন্দা প্রাণপণে চেষ্টা করেন ওদের অন্তরঙ্গ হতে। যত রকমের সংকোচের ব্যবধান থাকা সম্ভব নিজের থেকে উদ্যোগী হয়ে সবগুলো সরিয়ে দেন উনি। প্রথম শুরু করলেন কিছু কিছু রুচি বিগর্হিত ইয়ার্কি করতে করতে। তাতে ওরা লজ্জা পেত প্রথম প্রথম, কিন্তু উনি বলতেন, তাতে কি হয়েছে রে, আমি তো তোদের দাদু, তাছাড়া 16 তো হয়েছে, তবে আর কেন? প্রাতে তো ষোড়শ বর্ষে, সে শ্লোকটা মনে নেই? নানা খুঁটিনাটি কথা তোলেন, কে কার সঙ্গে একটু বেশি মিশছে তা লক্ষ্য করেন। দুটি ছেলে হয়তো দল থেকে সবে একটু দূরে গিয়ে বসল, লেকের ধারে গিয়ে হয়তো একটা ঝোপের আড়ালে গা ঢাকা দিলে। তাদের বন্ধুত্ব নিয়ে তিনি খ্যাপাতে শুরু করলেন। কোন প্রভাতে কার চোখের কোলে একটু বেশি কালির চিহ্ন দেখলেন, আর রক্ষা নেই। হয়তো অনেক সময় কল্পনা করেই নিলেন তাকে আড়ালে পেলেই যারা করতে শুরু করবেন। কি ব্যাপারে, আমার কাছে লুকোসনি খ্যাপা, ঠিক করে বল। লিভারের গোলমাল হলেও অবশ্যই চোখে কালি পড়ে, কিন্তু আর কিছু নয় তো? আমার কাছে লুকোবার কোনো কারণ নেই, খুলে বল। তোরা তো সব কথা জানিস না, আমি তোদের অনেক উপকারে লাগতে পারি, জানলি? আর আমি তো তোদের ঠিক গুরুজন নই, আমি বন্ধু, আমার কাছে লজ্জা কি, নির্ভয়ে বল। উনি চান যে ওরা যে কথা বিশ্বাস করে বা ভরসা করে আর কারোর কাছে বলতে পারে না, সে কথাগুলো ওর কাছে বলুক। ওর এই বয়সটা পেছনে ফেলে ওই কৌশরকাল ফিরে পাবার বাসনা ওর বোধহয় তাহলে মেটে খানিকটা। তাই কথাগুলো বলেন আর উৎসুক ব্যগ্রতার সঙ্গে চেয়ে দেখেন তাদের মুখের ভাব।
কিন্তু কিছুতেই কিছু হয় না, তা উনি বোঝেন। ওরা তেমনই একটু আড়ালে সামান্য পাশে সরে গিয়ে ফিসফিসিয়ে কথা কয়। চোখে চোখে ওদের তেমনই ইশারা হয়। এমন কোন কথা, এমন কোন গোপনতা আছে যে রহস্যের দ্বার আজও এর কাছে রুদ্ধ? হয়তো এমন কিছু নয়, হয়তো নিতান্তই ছেলে মানুষই। তবু উনি দেখেন আর অজানা এবং অস্পষ্ট একটা ঈর্ষায় জ্বলে পুড়ে মরেন। আবার অধিকতর ব্যাকুলতার সঙ্গে চেষ্টা করেন ওদের সমবয়সী হবার, ওদের নির্ভরতা এবং আস্থা পাবার। অবশেষে একদিন রাজু চুপি চুপি খবর দিলে যে বেদ কার প্রেমে পড়েছে। বেদ ক্লাস 10-এ পড়ছে, সাধারণ চেহারা এবং সাধারণ বুদ্ধির ছেলে। তবু এদেরও যে প্রেমে পড়ার পাত্রী ও সুযোগের অভাব নেই তা হিরেন্দা জানেন। তিনি সেই দিনই বেদকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে বললেন, বেদ, এসব কি শুনছি রে, সত্যি? বেদ প্রথমটা বিস্মিত হল। কি শুনছেন, কি শুনেছেন? এই তুই মানে দিলীপ মুখুজ্জের নাতনির সঙ্গে কি সব চিঠি লেখালেখি হয়েছে নাকি? কৌতুকে বেদর চোখ নেচে উঠল। সে বললে, খবরটি কে দিলে আপনাকে? বললে তো আবার তার সঙ্গে ঝগড়া করবি। মাইরে না দাদু, এই আপনাকে ছুঁয়ে বলছি। রাজু, রাজু, রাজুর খবরটা নিন আগে। কেন, রাজুর আবার কি? এ তোর বাজে কথা, ওর ওপর দোষ চাপাবার চেষ্টা শুধু শুধু। আধা অবিশ্বাসের সুরে বলেন হিরেন্দা। হুম, বেশ তাই। না না, বল না, কি রে? রাজুর সে সিকি ডজন, এক আধটা ওর নিজের দিকে পাছে চোখ পড়ে, তাই আগে ভাগেই এদিকে ঘুরিয়ে দিলে। রাজু তরুণ বাঁশের কোঁড়ের মতো সতেজ ও সরল, গৌরবর্ণ দীর্ঘাকৃতি ছেলেটি, বলিষ্ঠ ঋজু গড়ন, খেলাধুলাতে যেমন উৎসাহ তেমনি সর্বদা হইচই নিয়েই থাকে। হিরেন্দা নিজের মনে স্বীকার করতে বাধ্য হলেন যে সে সম্ভাবনা আছে। রাজুর মতো ছেলে অধিকাংশ মেয়ের কাছে লোভনীয়। যদিও বয়স মাত্র 17 এবং এখনও স্কুল ছাড়েনি, এবার এই পরীক্ষা। তা হোক, তুই তোর কথা বল, জোর দিয়ে বলেন হিরেন্দা। রাজুর কথা পরে বুঝবো, তোর কথাটা সত্যি কি মিথ্যে তা তো বললি না। মাথা হেঁট করে থাকে বেদ এবার। সত্যি তাহলে? হ্যাঁ, ঘাড় নেড়ে জানায় বেদ।
তখনই লেগে যান হীরেন্দা। এটা যে কত ক্ষতিকর, এই বয়সে মেয়েদের চক্রান্তে পড়া যে কি সাংঘাতিক, কত দূর পর্যন্ত অনিষ্ট করে, শুধু দেহের নয়, বেশি মনেরই। মানুষকে কি পর্যন্ত অমানুষ করে দেয়। জীবন সমুদ্রে যখন সবচেয়ে জোরে সাঁতার কাটার প্রয়োজন, তখনই যেন জগদ্দল পাথরের মতো বুকে চেপে বসে সমস্ত রকম উন্নতির পথ অবরুদ্ধ করে এবং জীবন সংগ্রামের সমস্ত উদ্যম হরণ করে, পঙ্গু ও শক্তিহীন করে দেয়। এই সমস্ত কথা বিভিন্ন জানা অজানা উদাহরণ দিয়ে বিশেষ করে বুঝিয়ে বললেন হীরেন্দা। বেদ বেশ মন দিয়ে শোনে। শেষে ওকে প্রতিশ্রুতি দেয় যে প্রাণপণে চেষ্টা করবে সে নিজেকে সামলে নেবার। নিশ্চিন্ত হয়ে চলে যান হীরেন্দা, কিন্তু বাড়িতে নয়, তখনই রাজুর খোঁজে। হ্যাঁ রে, এই ছোড়া, তুই হতভাগা অপরের নামে তো বেশ বলে এলি, নিজে খুব সাধু পুরুষ না? আকাশ থেকে পড়লে রাজু। সে আবার কি? কি বলছেন দাদু? ঠিকই বলছি, তুই পাড়ায় এসব কি কাণ্ড করে বেড়াস? একেবারে অধঃপাতে যাবার জোগাড় করছো? হুম? মাইরি না দাদু, খবরদার, দিব্যি গেলে না বলে দিলুম। আমি রীতিমতো খবর নিয়ে তবেই বলেছি, আমাকে ভাঁওতা দেবার চেষ্টা তুমি করো না। অনেক তর্ক বিতর্কের পর স্বীকার করে যে সামনের বাড়ির পরীর সঙ্গে সামান্য কিছু গোলমাল আছে ওর, তবে যে এমন কিছু মারাত্মক সে নয়। সেই অল্প কয়েকখানা চিঠি লিখেছে। রাজু ভদ্রতার খাতিরে দু একখানা জবাব দিয়েছে মাত্র। ওর কাছে আসে আসে কেন, রাজুও যায় মধ্যে মধ্যে, সে শুধু পরীকে একটু অঙ্কটা শিখিয়ে দিতে। আর যাই শুনে থাকুন হীরেন্দা, সর্বৈব ভুল। হীরেন্দা অনেক রকমে জেরা করেন, পাশে বসিয়ে গায়ে হাত বুলিয়ে অনেক মিষ্টি কথা বলে কথা টানবার চেষ্টা করেও, কিন্তু ওর চেয়ে বেশি আর খবর পান না। কতকটা আশ্বস্ত হন তিনি, যাক, রোগ তাহলে প্রতিকারের বাইরে নয়, ও ব্যাধি এখনো বদ্ধমূল হয়নি। তিনি বোঝাতে চেষ্টা করেন রাজুকে, কিন্তু রাজু তার আগেই বলে বসে, এর জন্য অত কথা বলছেন কেন দাদু? যদি বারণ করেন না হয় ওদের বাড়ি আর যাবই না। কথা দিচ্ছিস? নিশ্চয়। দেখো, মরদ কা বাত আর হাতি কা দাঁত, এর চেয়ে দাম নেই। ঠিক আছে, আপনি নিশ্চিন্ত থাকুন। এবার সত্যি সত্যিই নিশ্চিন্ত হয়ে বাড়ি ফেরেন হীরেন্দা। তবু খুব নিশ্চিন্ত থাকতে পারেন কই? বেদকে নিয়ে ওর ভাবনা শেষ হয় না। যত কথাই বলেন তাকে, সব যেন ভস্যে ঘৃতাহুতি হয়। রোজ প্রতিশ্রুতি দেয় যে দিলীপ মুখুজ্জেদের বাড়ি আর যাবে না, কিন্তু পরের দিনই খুব সলজ্জভাবে স্বীকার করে, কিছুতেই থাকতে পারলুম না দাদু, অনেক চেষ্টা করেছি, মাইরি বলছি, কিন্তু কি যে হলো।
কিংবা কি করব, এমন প্যাথেটিকভাবে চিঠি লিখলে আর না গিয়ে থাকতে পারলুম না। আবার বলে কি জানেন যে বিষ খাবো, তুমি না এলে আত্মহত্যা করব। ওসব ঢং, তুই শুনিস কেন? না গিয়ে দেখ দেখি কেমন বিষ খায়। তুই এখনো দুধের বালক, এরই মধ্যেই প্যাঁচে পড়লি রে, তাই তো ওদের সুবিধে হয়েছে। উত্তেজিতভাবে আবার সব কথাগুলোই বোঝাতে চেষ্টা করেন দাদু। বেদ আরও প্রতিশ্রুতি দেয়, প্রাণপণ চেষ্টা করবে সে। রাজু কিন্তু এদিক দিয়ে আরও ভালো। সে বলে, তিন তিনখানা চিঠি লিখেছে দাদু, হয়তো একটু অভদ্রতাই হচ্ছে উত্তর না দেওয়া, তবু আমি কিন্তু আপনার কাছে কথা ঠিক রেখেছি, এক লাইনও লিখিনি জবাবে। ঠিক বলছিস? এক্কেবারে ঠিক। এই তো চাই রে। পিঠ চাপড়ে দেন ওর এবং বেদর সম্বন্ধে উদ্বেগ জানান। তাই তো, বেদটাকে নিয়ে তো মহা মুশকিল হলো দেখছি। রাজু চিন্তিত হয়ে ওঠে। এরই মধ্যে হঠাৎ একদিন হীরেন্দার কিন্তু নজরে পড়ে যায়। সন্ধ্যার পর ওদের সামনের বাড়ি থেকে বেরোচ্ছে রাজু। আড়ালে নিয়ে গিয়ে অভিমান ক্ষুণ্ণ কণ্ঠে অভিযোগ করেন হীরেন্দা, হ্যাঁ রে, এই তোর ব্যবহার? আচ্ছা আচ্ছা, আগে তো শুনুন সব, আমার কথাটাই শুনুন না। আমার পাশের বাড়ির রাধিদি এসে সেদিন আমাকে যা ইচ্ছে তাই করলেন। আমার নাকি বড্ড নিষ্ঠুরতা হচ্ছে। নিচের তলায় ভাড়াটাদের মেয়ের হাবি এসে রোজ কান্নাকাটি করে, আর ওরও চিঠির বহর যদি দেখেন তো বুঝবেন। একবারটি এই আজই গিয়েছিলুম ওকে একটু বুঝিয়ে বলতে, দেখবেন ওর চিঠি? না না, তা আমি দেখতে চাই না, কিন্তু এমন করলে তো চলবে না। হাজার হোক তোরা এখনো বালক, নানা ফাঁদে ফেলবে যে। আপনি খেপেছেন দাদু? আর যাবো ভেবেছেন? আপনার দিব্যি বলছি, আর না, আজ একেবারে শেষ করে দিয়ে এসেছি। ওহ, সে কি কান্না ওর! সে শুনলে কিন্তু আপনার দয়া হতো, পায়ে মাথা খুঁড়তে চায়। আচ্ছা আচ্ছা, হয়েছে, ওসব নাটুকে পনা থাক, ধমক দেন হীরেন্দা। কিন্তু ওদের সেই কিশোর প্রেমের চমকপ্রদ বিবরণ মন দিয়েই শোনেন। তবু বেদর জন্য চিন্তা তো কমে না। অনেক ভেবে চিনতে হীরেন্দা একদিন কানুকে ধরলেন পথে। হ্যাঁ রে, আমি বুড়ো মানুষ, আর কত পারবো? তোদের তো বন্ধু, তোরা একটু চেষ্টা কর। কানু ছেলেটি খুব ভালো তা জানেন হীরেন্দা নিঃসংশয়ে, তাই কানুকেই অবলম্বন করেন। সে বিস্মিত হয়ে প্রশ্ন করে, ব্যাপারটা কি দাদু, কি করব আমরা? সংক্ষেপে ব্যাপারটা বলেন হীরেন্দা।
বেদ? অধিকতর বিস্ময়ে প্রশ্ন করে কানু। হ্যাঁ রে, হ্যাঁ। কানু কিছুক্ষণ অবাক হয়ে ওর মুখের দিকে চেয়ে থেকে হো হো করে হেসে ওঠে। অনেক অনেকক্ষণ ধরেই হাসে সে। আহ, গেল যা, অত হাসছিস কেন? বেদ আপনার সঙ্গে আগাগোড়া তামাশা করেছে দাদু, ওসবের মধ্যেও নেই কোনো কালেই। দিলীপ মুখুজ্জে নাতনির সঙ্গে বরং রাজুর কিছু মাখামাখি আছে। যা, রাজুর তো ছিল পড়ি, তা সেও তো। ও দুটোই রাজুর ব্যাপার দাদু, আপনি জানেন না, আপনাকে আমি ঠিক জেনেই বলছি। কিন্তু রাজু যে। একটু থমকে ঢোক গিলে বলেন দাদু, রাজু যে বলে সে আর যায় না, ছেড়ে দিয়েছে। রাজু ছেড়ে দিয়েছে? ও আপনি একেবারে শালুক চিনেছেন গোপাল ঠাকুর। ও দুই বাড়ির ওর প্রত্যহ যাতায়াত আছে, একদিন আড়ালে দাঁড়িয়ে দেখবেন। কানু চলে যায়। অভিভূতের মতো অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে হিরেন্দা খুঁজে বার করে মানিককে। সেও ভালো ছেলে, তাছাড়া মিছে কথা সে বলে না কোনো দিনই। ওর কথা শুনে সে খানিকক্ষণ মাথা হেঁট করে থেকে বলে, দাদু আপনি আর এসবের মধ্যে থাকবেন না, ওরা একটা ষড়যন্ত্র করেই আপনাকে এমনই ভাবেই ঠকায়। আড়ালে এ নিয়ে আলোচনাও হয়, হাসাহাসিও হয়। আমি নিজে কানে শুনেছি। কানুর কথাই সত্যি। আর রাজুকেও ফেরাবার চেষ্টা করবেন না, ও বহু দূর গিয়ে পড়ে। অনেক কষ্টে পা টেনে টেনে চলেন হিরেন্দা। পা দুটো যেন বড্ড ভারী লাগছে আজকে, ক্লান্তিতে ভেঙে পড়েছে দেহ। হাঁটুটাও অকারণে খচখচ করছে। বাত আশ্রয় করল নাকি? 10টারও পর বাড়ি এলেন। স্ত্রী ঘুমিয়ে পড়েছে। প্রতিদিনই এমনই কাজ সেরে ঘুমিয়ে পড়েন। উনি এসে ডেকে তোলেন। খাওয়া দাওয়ার পাট সারা হয় তখন। ঝি জেগে থাকে, আজ সেও নিদ্রাতুর। ওকে দোর খুলে দিয়ে আবার শুয়ে পড়ল। শান্ত, নিস্তব্ধ, প্রেতপুরীর মতো বাড়ি, নিরানন্দ, ঠান্ডা। স্ত্রীকে না ডেকে নিঃশব্দে আয়না বসানো আলমারির সামনে এসে দাঁড়ালেন অনেকক্ষণ ধরে। না, বুড়োই হয়ে পড়েছেন, তাতে সন্দেহ নেই। তফাত অনেক, ওর 50, ওদের 17-18। অনেক অনেক তফাত। ওরই ভুল হয়েছিল বই কি, সে ব্যবধানে সেতু রচনা করা যায় না। ওর মুখের ভাবে হতাশা, ক্লান্তি ও পরাজয়ের বেদনা ফুটে ওঠে। সেদিকে চাইতে পারেন না। আলো নিভিয়ে শুয়ে পড়লেন। কারুরই খাওয়া হলো না সে রাত্রে। শুনছি হিরেন্দা কাশি চলে যাবেন রিটায়ার করে। সময় হবার আগেই রিটায়ার করবেন। শরীর খারাপ, কি বা বেশি হবে চাকরি করে।
এতক্ষণ শুনছিলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা ব্যবধান গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।